আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যেই ক্লাসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে অনেকটা মানে ডিফিকাল্ট কিছু পদ্ধতি থাকে, আমরা জানি যে ইতে মানে রিডিংয়ে সেই ডিফিকাল্টগুলা কিভাবে সলভ করা যায়, স্পেশালি যেখানে not more than two words লিখতে হয়, আবার হচ্ছে লিস্ট অফ রিসার্চার থাকে, আবার হচ্ছে সেখানে কি বলে ইনফরমেশন ফাইন্ডিংস থাকে, কোথায় কোন ইনফরমেশন আছে, এই রকমের একটা ডিফিকাল্ট জিনিস কিভাবে ইজিলি কিভাবে মানে খুব দ্রুত সলভ করা যায় সেইটা দেখবো আজকে, ঠিক আছে? তো শুরুতে আমরা এখানে প্রশ্নেতে আসবো। প্রশ্নতে দেখেন কি বলতেছে, ইনস্ট্রাকশনগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে, এটার কোনো বিকল্প নাই। এখানে বলতেছে কমপ্লিট the summary below, নিচের যে সামারিটা আছে সেটাকে কমপ্লিট করতে বলতেছে। এখানে বলতেছে choose no more than two words, মানে দুই ওয়ার্ডের বেশি ব্যবহার করা যাবে না, একটা করলে ভালো, দুইটা করলে আরো ভালো, তিনটা করা যাবে না, ঠিক আছে? From the passage for each answer, প্রত্যেকটা অ্যান্সারের জন্য। তো এখানে বলতেছে রাইট, এটা জাস্ট ইনস্ট্রাকশন দিচ্ছে, আপনারা জানেন IELTS পরীক্ষায় অ্যান্সার শিটে লিখতে হয়, তো ওইটাই এখানে বলা আছে। তো আমি যদি একটু পড়ে দেখি এখানে কি বলতে যাচ্ছে, সাইকোলজিস্ট, সাইকোলজিস্ট আমরা জানি মনস্তত্ত্ববিদ, have traditionally, traditional মানে গতানুগতিকভাবে কি বিশ্বাস করতো, বিলিভড বিশ্বাস করতো that a personality, personality মানে হচ্ছে ব্যক্তিত্ব, আপনি কি ইন্ট্রোভার্টেড না এক্সট্রোভার্টেড, আপনি কি অপটিমিস্টিক নাকি পেসিমিস্টিক, আপনি কি সিনিক, আপনি কি নিহিলিস্টিক, এগুলা কি, এগুলা জানার দরকার নাই, বাট আপনার এই প্যাসেজগুলো সলভ করার জন্য যেগুলো লাগবে ওগুলো আমি বলে দিব, ঠিক আছে? আপনার পার্সোনালিটিটা আসলে কেমন, আপনি কি হাসি খুশি মানুষ, আপনি কি চ্যালেঞ্জ, জীবনে চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, নাকি আপনি হচ্ছে জীবনে চ্যালেঞ্জ থেকে দূরে থাকেন? আমার জাস্ট হচ্ছে দুটো দু দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, এরকম আপনার কেমন, ঠিক আছে? তো এটা বলতেছে যে এই পার্সোনালিটিটা ড্যাশ ওয়াজ ইম্পসিবল। পার্সোনালিটি কি, পার্সোনালিটির কোনো একটা জিনিস যেটা হচ্ছে ইম্পসিবল, যেটা হচ্ছে মানে অসম্ভব, যেটাকে বলে অসম্ভব। এখানে অবশ্যই প্যাসেজে আমাদের অসম্ভব থাকবে না, বাট আমাদের সিনোনিমাস কিছু শব্দ থাকবে। এখানে আমাদের পার্সোনালিটি কিওয়ার্ড অ্যান্ড হচ্ছে ইম্পসিবল কিওয়ার্ড। এখন এটা দিয়ে আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করি কোথায় আছে। আমরা জানি শুরুর দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে এই ড্যাশগুলো শুরুর দিক থেকে আসে বা প্রশ্নগুলোর একটু ক্রম মেনটেন করা থাকে, আপনি দেখলে দেখতে পারবেন। আচ্ছা, আমি একটু টাইটেলটা পড়ে নিই। টাইটেলটা খুবই ইন্টারেস্টিং, যেটা বলছে যে সেকেন্ড নেচার। সেকেন্ড নেচার বলতে বোঝাচ্ছে যে দ্বিতীয় প্রকৃতি, বা এখানে হচ্ছে আমরা যে মানুষের বলে না ওর নেচার এরকমের, তাই না? তো এই সেকেন্ড নেচার, আপনার একটা জন্মের পর থেকে একটা নেচার থাকে যেখানে হচ্ছে আপনি জানেন আপনি কেমন মানুষ, আপনি লাজুক মানুষ নাকি আপনি এক্সট্রোভার্টেড মানুষ, আপনি কোন মানুষ এটা আপনি জানেন। But second nature can also be developed, মানে হচ্ছে আপনি সেকেন্ডলি আপনি ইন্ট্রোভার্ট থেকে এক্সট্রোভার্ট হইতে পারবেন, ঠিক আছে, টোটালি নর্মাল। তো এটাই বলতে যাবে এই প্যারাগ্রাফে। তো এখানে দেখেন একটু আমি যদি এটা পড়ে দেই আপনাদের, জাস্ট একটু স্টোরি টেলিংটা করে দিচ্ছি, এরপরে আমি প্রশ্নতে সরাসরি চলে যাব। এখানে কি বলতেছে, your personality isn't necessarily set in stone, মানে আপনার যে পার্সোনালিটিটা আছে এটা হচ্ছে কোনো স্টোনে লেখা নাই, মানে একটা স্টোনে খোদাই করে লেখা নাই যে ও হচ্ছে ইন্ট্রোভার্ট, ও সারা জীবন ইন্ট্রোভার্ট থাকবে, মানে not necessarily true, right? With a little experimentation, মানে সামান্য একটু এক্সপেরিমেন্টেশন করার ফলে people can reshape their tempera temperaments, ঠিক আছে? টেম্পারামেন্টস মানে নেচার, ওই নেচারই বলতে চাচ্ছে, তাই না? মানুষ কিভাবে বিহেভ করে, তাই না? অ্যান্ড ইনজেক্ট, ইনজেক্ট মানে আমরা জানি ইনজেকশন, ইনজেক্ট মানে কোনো কিছু ইনসার্ট করা, ঢোকানো, ঠিক আছে? প্যাশন, প্যাশন ইনসার্ট ইনজেক্ট করা যেতে পারে। অপটিমিজম, অপটিমিজম মানে যে ইতিবাচকতা, সবকিছুর ক্ষেত্রে একটা ভালো দিক দেখা, ঠিক আছে? অপটিমিজম দেখা, জয়, কারেজ ইনটু লাইফস কিভাবে করা যায়, ঠিক আছে? তো এত কিছু দেখার দরকার নাই। আমরা যে প্রশ্নটা খুঁজতে আসছিলাম সেটা হচ্ছে আমরা দেখছিলাম পার্সোনালিটির কোন একটা কিছু যেটা হচ্ছে ইম্পসিবল বলতে চাচ্ছিল, ঠিক আছে? তাহলে আমরা দেখি এখানে সাইকোলজিস্টস have long held, ওখানে ট্র্যাডিশনালি বিলিভড আছে আর এখানে লং হেল্ড আছে, দুইটা এক না? ট্র্যাডিশনালি বিলিভড মানে মানে হচ্ছে গতানুগতিকভাবে যেটা চলে আসে, আর এখানে লং হেল্ড আছে মানে অনেক দিন ধরে ভাবতেছে, ভাব ভেবেছিল বা এটা ধরেছিল, এই চিন্তা ভাবনা আঁকড়ে ধরেছিল যে একজন মানুষের character, a person's character can not undergo, undergo মানে কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া, এ ট্রান্সফরমেশন, একটা ট্রান্সফরমেশন চাইতে পারবে না ইন এনি মিনিংফুল ওয়ে, ঠিক আছে? এটা কোনোভাবেই হচ্ছে চেঞ্জ হতে পারবে না। তো এটা কি সত্য? এটা কি বলতে চাচ্ছে আমি জানি না, বাট এটা হচ্ছে দেখেন আমাদের হচ্ছে পার্সনস ক্যারেক্টার, তাই না? তো আসলে person's character can not undergo at dash, তাহলে পার্সোনালিটি, পার্সনস ক্যারেক্টার, পার্সনস ক্যারেক্টারই তো পার্সোনালিটি, তাই না? তাহলে কি হইতে পারবে না? আন্ডারগো ট্রান্সফরমেশন, তাই না? এখানে দেখেন এখানে ট্রান্সফরমেশনটা দেওয়া আছে, আমি একটু রেড করে নিই পরবর্তীগুলা খোঁজার সুবিধার্থে। তাহলে এখানে যাচ্ছে আমরা বুঝে যাচ্ছি পার্সনস, আমি যদি একটু মিলায় দেখি এখানে বসাই আগে শব্দটাকে, শব্দটাকে যদি আমি বসাইলাম তাহলে কি আসলো, এখানে আসলো দেখেন ট্রান্সফরমেশন, তাই না? পার্সোনালিটি ট্রান্সফরমেশন মানে personality change, personality change was impossible, এটা ইম্পসিবল, এটাই তো বিশ্বাস করতো যে হচ্ছে মিনিংফুলি চেঞ্জ করা যায় না, তাই এই সেম কথাই আসতেছে ঘুরে ফিরে। তারপর দেখেন কি আছে, that by a dash a person's character tends to be fixed, tends to be fixed মানে কোনো কিছু টেন্স হয় মানে এদিকের একটা প্রবণতা আছে, মানে ফিক্সড, একটা ফিক্সড হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এটা হচ্ছে বিশ্বাস করতো, ঠিক আছে, ট্র্যাডিশনালি। বাই এ ড্যাশ, তাহলে ড্যাশ আমরা দেখি মানে কখনো এটা ফিক্সড হয়ে যেত, এটাই আসবে। তো আমরা যদি দেখি key traits of personality are determined, determined R fixed কিন্তু একই জিনিস, তাই না? তো ডিটারমিন্ড হওয়া নির্ধারিত হওয়া আর ফিক্সড হওয়া মানে নির্ধারিত হওয়া, বলে না ডেট ডেট ফিক্স করছি, নির্ধারণ করছি বা সেট করছি, অনেক কিছু আসে, তাই না? তো at a very young age, তো এটা কি কখন তৈরি হয়ে যায়? At a very young age. ওখানে দেখেন একটা শব্দ ছিল না যে এখানে ভ্যারি অ্যাডজেক্টিভটা নেওয়া যাবে না, যেহেতু দুইটা বলছে কি two words only, not more than two words, তো আমরা দুইটা ওয়ার্ড নিতেই পারি। তো এখানে আমরা দেখি এটা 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 এটাকে কিন্তু নিয়ে নেওয়া যায়, ঠিক আছে। তো আমি এটাকে একটু কপি করে নিলাম। এখন আমি একটু চলে যাই এখানে, মিলে দেখি যে এটা হয় কিনা। তাহলে আমি যদি দেই by a dash age, by a young age, তাহলে দেখেন এটা কিন্তু হয়ে যাচ্ছে। By a young age a person's character tends to be fixed. মানে সাইকোলজিস্টরা এটাই অন্তত বিশ্বাস করতো যে পার্সোনালিটি ট্রান্সফরমেশন ইম্পসিবল, মানে একজন মানুষ কেমন হবে এটা হচ্ছে খুবই মানে অল্প বয়সে এটা ফিক্সড হয়ে যায়, এটা হচ্ছে একটা ফ্যাক্ট, এটা বলছে, ঠিক আছে। এখন আমি এটাকে একটু সুন্দর করে বোল্ড করে রাখি যাতে আপনাদের দেখতে ভালো লাগে, তাই না? তারপরে কি বলতেছে দেখেন, এরপর আমরা যাই পরের ইতে যেখানে ড্যাশটা আছে, কি বলতেছে one of the easiest qualities to acquire, মানে খুব চাইতে সবচাইতে একটা সহজ জিনিস যেটা হচ্ছে অ্যাকোয়ার করা, অর্জন করা কোয়ালিটিস, যে কোয়ালিটিসটা অ্যাকোয়ার করা অনেক সহজ, ওইটা কি এটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যাই যে কোনটা হচ্ছে খুব সহজে অ্যাকোয়ার করা যায়, খুব সহজে মানুষের মধ্যে ইনসার্ট করা যায়, ঠিক আছে। তো এটা আমরা যদি দেখি তাহলে দেখেন এখানে নাই, তো এই যে এখানে আছে দেখেন সাম কোয়ালিটিস, এখানে কিন্তু কোয়ালিটির কথা বলতেছে, আর লেস চ্যালেঞ্জিং মানে খুব কম চ্যালেঞ্জিং টু ডেভেলপ, ডেভেলপ করার দেন আদার্স, মানে কিছু কোয়ালিটিস ডেভেলপ করতে অনেক কষ্ট পোহাইতে হয় আর কিছু ইজিলি করা যায়। তো তার মধ্যে বলতেছে optimism is one of them. তাহলে এটা না, এটা খুব সহজে লার্ন করা যায় আমরা জানি। তাহলে দেখেন এখানে যদি আমি অপটিমিজমটা ইনসার্ট করে দেই তাহলে কি হয়, one of the easiest qualities to acquire is optimism, মানে অপটিমিজমের বাংলা হবে এরকম কিছু যে ব্যক্তি হচ্ছে সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা করে। ধরেন ইকোনমি ভেঙে গেছে, ধরেন রাস্তায় যায় ওর হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে, ওই বলবে আমার তো আমি তো মারাই যেতে পারতাম, তো অন্তত মানে এটা একটা ভালো জিনিস হয়েছে যে আমার পাটা গেছে শুধু। তো মানে এরকম একটা, এটা জাস্ট একটা এক্সট্রিম এক্সাম্পল ছিল, এরকম অনেক ক্ষেত্রে মানে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখাকেই অপটিমিজম বলে, ঠিক আছে। এটা খুব ইজিলি ডেভেলপ করা যায়, কারণ আপনি চাইলেই অপটিমিজম হইতে পারেন, ঠিক আছে। এরপর দেখেন, এরপরে আমি যদি এখানে আসি, it is necessary to learn a wide variety of different dash in order for a new quality to develop. নতুন একটা কোয়ালিটি অপটিমিজমের মতো কোয়ালিটি নিজের মধ্যে ডেভেলপ করতে হলে ওয়াইড ভ্যারাইটি অফ ডিফারেন্ট কোনো কিছু শিখতে হবে, মানে অনেক ভ্যারাইটির অনেক রকমের জিনিস, কিছু একটা জিনিস কি করতে হবে, লার্ন শিখতে হবে ইন অর্ডার টু নতুন একটা quality, in order to develop new quality, ঠিক আছে। তাহলে আমরা এখন চাই দেখি কোন কি কি শিখতে হবে ভ্যারাইটি অফ। তাহলে এই আমাদের হচ্ছে কোথা পর্যন্ত হয়েছিল, এই যে এই পর্যন্ত হয়েছিল, এটা আমি একটু রেড করে নেই যাতে হচ্ছে আমাদের নেভিগেশনের সুবিধার্থে। এরপরে যাই আমি, তারপর developing qualities require mastering, mastering মানে মাস্টারিং মানে বুঝেনি আপনারা অনেক দক্ষতার লেভেলে যাওয়া, আর রেঞ্জ অফ, ওখানে ডিফারেন্ট ভ্যারাইটিস অফ ছিল আর এখানে রেঞ্জ অফ আছে, একই কিন্তু, তাই না? তাহলে একই যদি হয় তাহলে এখানে কি হবে, স্কিলস আছে, স্কিলস আছে তাহলে স্কিলসই হবে।
কেন স্কিল হচ্ছে? কারণ wide variety of different variety, তাই না? তাহলে এখানে কি হইতে যাচ্ছে? এখানে আমাদের স্কিল হইতে যাচ্ছে। আমি যদি স্কিলটা এখানে বসাই, আমি মিলানোর চেষ্টা করি, different wide wide variety of different skills, তাহলে কিন্তু এটা মিলে যায়, তাই না? এটা অবশ্যই মিলে যাচ্ছে, তার মানে এটাই হবে। এরপরে যদি যাই আমি এ পার্সন ফর এক্সাম্পল, এরপরে এই জিনিসটাকে এক্সাম্পল দিতে, person must understand and feel some dash. Understand করতে হবে, বুঝতে হবে এবং অনুভব করতে হবে some dash in order to increase their happiness করতে হবে। তাহলে কি করব আমি? ফিল করব এবং সাম ড্যাশ কি করা যেতে পারে? Some in order to increase happiness, happiness increase করার জন্য। তো আমরা এটার জন্য হচ্ছে আমি একটু উপরে চলে যাই, কি করা যেতে পারে যেটা হচ্ছে আমাদের হ্যাপিনেসকে বাড়ায়া দিবে, ঠিক আছে? তাহলে আমি যদি যাই, এই যে এখানে তো আমরা শিখলাম ফর এক্সাম্পল, এই যে ফর এক্সাম্পল এখানে কিন্তু ফর এক্সাম্পল ছিল মোর জয়, মানে মানে হ্যাপিনেসটা আমার যে জীবনে আনার জন্য you must be open to experiencing negative emotions, ঠিক আছে? এখানে দেখেন মানে আমাদেরকে অবশ্যই নেগেটিভ ইমোশনগুলা মানে এক্সপেরিয়েন্স করতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে না আমরা মানে নুন খাইলেই তো আমরা মিষ্টির মানে মিষ্টির গুণগান ভালো গাইতে পারবো, তাই না? তো এটাই বলতে চাচ্ছে। তাহলে এখানে হবে কি, এখানে হ্যাপিনেস বাড়াইতে হলে নেগেটিভ ইমোশনস ফেস করতে হবে, ফিল করতে হবে, এক্সপেরিয়েন্স করতে হবে। তো আশা করি এটা মানে এটা কোনো বিষয়ই ছিল না, আমি জানি এটা আপনাদের মধ্যে সবাই পেরে যাবেন। এবং পাঁচটা পাঁচ পাঁচটা কিন্তু আমার এক্স্যাক্ট কারেক্ট হয়ে গেল। কিভাবে করলাম? পাঁচটা হয়ে গেল, পাঁচটা না কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা হয়ে গেল, কোনো সময় লাগে না, প্রথম প্যারাগ্রাফ থেকে পাঁচটা। এর চাইতে ইজি কোনো কিছু হতে পারে? হতে পারে না। আপনারা এটা এর চাইতে ইজি কোনো কিছু আশা করবেন না। এরপর দেখেন কিছু লিস্ট অফ রিসার্চার্স দেওয়া আছে, লিস্ট অফ রিসার্চার্সদের নাম দেওয়া আছে এখানে। এখানে কয়জন আছে? সাতজন রিসার্চার্স, এবং হচ্ছে এখানে স্টেটমেন্ট দেওয়া আছে মাত্র চারটা, তার মানে তিনটাই হবে না। তাহলে বুঝেন মানে এটা একটু ডিফিকাল্ট হইতে যাইতেছে, তাই না? এখানে বলে কি পিপল মাস্ট অ্যাকসেপ্ট, পিপলদের কি করা উচিত, আমি একটু পড়ে নিই তারপর হচ্ছে রিসার্চারদের সাথে মেলাবো, ঠিক আছে? পিপল মাস্ট অ্যাকসেপ্ট, মানুষদের কি করা উচিত? অ্যাকসেপ্ট করা উচিত, গ্রহণ করা উচিত এটা যে they do not know much when first trying something new, মানে নতুন যখন কোনো কিছু কি করে ট্রাই সামথিং নিউ, মানে নতুন যখন কোনো কিছু শুরু করে তখন মানুষের এটা ধরে নেওয়াই উচিত যে হচ্ছে আপনি কোনো কিছু জানেন না, ঠিক আছে, আপনি অত বেশি জানেন না, আপনি অকওয়ার্ড ফিল করবেন। মানে এই যে IELTS এর কথাই বলি, আপনি নতুন নতুন প্রস্তুতি নিচ্ছেন, আপনার হবে না, ঠিক আছে, আপনি অনেক মিস্টেক্স করবেন, বাট এটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটা ইয়েস অ্যাকসেপ্ট করতে হবে, কিন্তু এটা কোন রিসার্চার বললো, ঠিক আছে, এটা আমাদেরকে বের করতে হবে। এরপর আমি একটু পড়ে নিই, তারপর হচ্ছে আমি দ্রুত করে বের করে ফেলবো, ঠিক আছে।
এরপর দেখি it is important for people to actively notice, actively notice করবে, ঠিক আছে, লক্ষ্য করবে when good things happen. ধরেন আপনার একটা ভালো কিছু হইলো, একটা ভালো ঘটনা আপনার জীবনে ঘটলো, সেটাকে আমি কি করবেন, অ্যাক্টিভলি নোটিস করবেন। সকালে ঘুম থেকে উঠে চিন্তা করবেন, রাতে ঘুমানোর যাওয়ার আগে দেখ আমার সাথে এই ভালো জিনিসটা হয়েছে, আমার সাথে খারাপ হতে পারতো, তাই না? এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কে বলছে এটা খুঁজে বের করতে হবে। তারপর দেখি কারেজ can be learn, মানে সাহসিকতা বা ভয় ভীতি ঊর্ধ্বে যাওয়া, এটা কি করতে পারে, এটা শেখা যাইতে পারে। Once its origin in a sense of responsibility are understood, যখন আপনার দায়িত্বের মধ্যে পড়ে যায় এটা, এটা আপনার সেন্স অফ রেসপন্সিবিলিটি, তো আপনি কি করবে, তখন আপনার কারেজটা শিখতেই হবে, তখন আপনার সাহস কোত্থেকে চলে আসবে আপনি বুঝবেনই না, এটা কে বললো, এটা খুঁজে বের করতে হবে। এরপরে দেখেন কি আছে, it is possible to overcome shyness, শাইনেসটাকে overcome করা পসিবল, ঠিক আছে, when faced with need to speak in public, যদি আমার হচ্ছে পাবলিক স্পিকিং করতেই হয় তাহলে আমার শাইনেস ধীরে ধীরে চলে যাবে। কয়দিন থাকবে শাইনেস, তাই না? এক সময় দেখা যাবে আমি ফ্লুয়েন্টলি ফ্লুয়েন্টলি আমি কথা বলছি সবার সামনে, তাই না? তাহলে এটা সম্ভব। এটা কে বলছে? এখন হচ্ছে এই যে ওয়ার্ডগুলা বের করলাম, এখন আমরা এটা একটু খুঁজে বের করব শুরু থেকে, ঠিক আছে? আমরা আশা করি আমাদেরকে কিছু কিছু মনে আছে, আমরা এখন খুঁজে বের করার চেষ্টা করব কোন রিসার্চারদের সাথে এটা মিলে। তো এখানে কোনো রিসার্চার সম্পর্কে বলে নাই, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ না, প্যাসেজ প্যাসেজ না, এটা কি হবে, হ্যাঁ প্যারাগ্রাফই তো, প্যারাগ্রাফ, বাট এখানে একটু স্পেস হয়ে গেছে, এটা হয়তো আমি আমার আমার পেস্টিং এর ফলে হয়েছে, বাট এখানে না, এটা হচ্ছে একটা প্যারাগ্রাফ, ঠিক আছে, একটা প্যারাগ্রাফ প্রথমটায় নাই। তো আমরা দেখলাম যে হচ্ছে এটা এতে নাই, এই প্যারাগ্রাফে কোনো কিছু নাই। এরপর আমরা বিতে দেখতে পারি এখানে একজন রিসার্চার বা হচ্ছে একজন লোক বলছে, মানে কে ইনি, ইনি ক্রিস্টোফার পিটারসন, তাই না? উনি কি একজন professor of psychology at the University of Michigan. উনি কি বলছে, একটু যদি আমরা দেখি যে উনি কি বলতেছে, ইনহেরেন্টলি ইন্ট্রোভার্টেড, ঠিক আছে, উনি inherently he realise realized early on that as an academic his reticence, reticence মানে অল্প ভাষিতা, মানে কথা কম বলা, ঠিক আছে, উড প্রুভ ডিজাস্ট্রাস, যেহেতু উনি লেকচার হল, মানে উনি যেহেতু একজন প্রফেসর, ওনার অবশ্যই ভালোভাবে কথা বলা শিখতে হবে। উনি যদি ভালোভাবে কথা না বলতে পারে তাহলে তো উনি একজন ভালো লেকচারার হতে পারবে না, ঠিক আছে। তো এখন দেখেন কি বলতেছে, so he learn to be more outgoing and to entertain his classes. তো সে কি করলো, এন্টারটেইন হওয়ার চেষ্টা করলো, মানে আউটগোয়িং হওয়ার চেষ্টা করলো এবং এন্টারটেইন করার চেষ্টা করলো তার ক্লাসটাকে, ঠিক আছে। এখন এখানে দেখেন একটা কি বলতেছে, now my extroverted behaviour is spontaneous, মানে তার যে এক্সট্রোভার্টেড বিহেভিয়ার, ইন্ট্রোভার্ট ছিল এখন এক্সট্রোভার্ট হয়ে গেছে, তো এটা বলতেছে স্পন্টেনিয়াস। স্পন্টেনিয়াস মানে এমন একটা জিনিস যেটা হচ্ছে একা একাই আসে, ঠিক আছে, যেটা আর্টিফিশিয়াল মনে হয় না। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের দেখেন একটা কিন্তু মিলে যাওয়ার কথা, এখান থেকে কোনোটা মিলে যাওয়ার কথা না। এখানে বলতে চাচ্ছিল কি, এই যে দেখেন, it is possible to overcome shyness when faced with the need to public in, speak in public, তাই না? তো এখানে কি ছিল, এখানে বলতে চাচ্ছিল যে ও যেহেতু প্রফেসর, ওর কি করতে হয়, কথা বলতেই হবে, তাই না? তো কথা বলতেই যেহেতু হবে, তাহলে অবশ্যই মানে কথা বলতে হবে, কথা বললেই তো শাইনেসটা চলে যাবে, তাই না? তাহলে এটা কে বলতেছে? এটা বলছে যে আমি দেখলাম যে ক্রিস্টোফার পিটারসন, তাই না? ক্রিস্টোফার পিটারসন নামের একজন ভদ্রলোক এটা বলেছে। তাহলে আমরা এটা হবে কি, এটা এ না এ হবে, তাই না? এটা এ হবে। এরপর আমি যদি দেখি, এরপর আমরা এটা এটা তো পড়ছিলাম। এরপরে আমরা জানি নতুন কিছু শেখার কথা বলা ছিল, এখানে অ্যাক্টিভলি নোটিস করার কথা বলা ছিল, বা কারেজ can be learned এরকম কথা ছিল। এগুলো আমরা একটু পরের প্যাসেজটায় বি দেখলাম। এরপর আমরা সিতে একটু চলে যাই। সিতে দেখি যে এখানে কোনো কিছু আছে কি না। এটাকে আমরা একটু রেড করে দেই যাতে হচ্ছে পরবর্তীতে নেভিগেশন বা নেভিগেট করতে সুবিধা হয়, ঠিক আছে? এরপর দেখেন এখানে একজন রিসার্চারের নাম বলতেছে, ওনার একটা সিমিলার ট্রানজিশন ছিল, বলতেছে he was preparing for university, ইউনিভার্সিটির জন্য প্রিপেয়ার্ড হচ্ছিল যখন তার কি হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরকম একটা কাহিনী বলা আছে এখানে। তো তার তো বলতেছিল তার এটাই তার হচ্ছে কোনো ই নাই, undergoing physical rehabilitation and suffering from depression like him. So এটা বলতে চাচ্ছিল একটা ডিপ্রেশনের মতো পড়ে গেছিল, ঠিক আছে? তো এটা থেকে আশা করি এটা থেকে কোনো টান নেওয়া যাচ্ছে না। আমি একটু দেখি এখানে, এখানে যদি আপনারা দেখেন এখানে কি ছিল, আমরা শুরু থেকে আসি। এখানে বলতেছিল people must accept that they do not know something when they, মানে মানুষ যখন প্রথম নতুন কিছু করতে যায় তখন সে কোনো কিছু জানে না, এটা হচ্ছে অ্যাকসেপ্ট করতে হবে। এখন আমি যদি একটু খুঁজে দেখি কোথায় থাকতে পারে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে অ্যাকসেপ্টের কথা যদি আর দেখি, তো এইখানটায় দেখেন এখানে টড ক্যাশদান নামের একজন ভদ্রলোক, উনি কি বলতেছে, উনি বলতেছে you must be willing to accept the negative feelings that come your way, ঠিক আছে? যখন মানে কোনো কিছু শুরু করি আমরা, টেকিং আপ নিউ প্যাশন, তখন কি হবে, newcomer you have to tolerate and laugh at your own ignorance, ঠিক আছে? নতুন মানে টলারেট করতে হবে এবং হচ্ছে নিজের নিজের ভুলে নিজের ইগনোরেন্সে নিজেরই হাসতে হবে, ঠিক আছে? তো এটা কে বলতেছে, এটা টড ক্যাশদান নামের একজন ভদ্রলোক বলতেছে। তো আমি টড ক্যাশদান কোথায় আছে, এখানে আমরা টড ক্যাশদান দেখতেছি ই নাম্বারে আছে, তার মানে এটা ই হচ্ছে, এটা কি হচ্ছে, এটা ই নাম্বারটাই হবে। এরপর আমরা যদি যাই তারপরে দেখতেছি it is important for people to actively notice when good things happen. তাহলে গুড থিংটা কখন হয়, এটা হচ্ছে অ্যাক্টিভলি আমাদেরকে খুঁজে নোটিস করতে হবে যে আমাদের জীবনে একটা ভালো ঘটনা ঘটলো, তাই না? তো আমরা এটা কোথায় পাবো, এটা একটু খুঁজে দেখি। এটা হবে, এই যে এখানটায় দেখেন, এখানে কি বলা আছে, এখানে বলা আছে যে কি বলতেছে এখানে, she recommends to train yourself to pay attention, ঠিক আছে, অ্যাটেনশন পে করার কথা বলতেছে, টু গুড ফরচুন, ঠিক আছে, যখন মানুষের ভালো কিছু ঘটে, ঠিক আছে, by writing down three positive things that come about each day, মানে তিনটা পজিটিভ জিনিস যেটা আপনার জীবনে ঘটে সেটা হচ্ছে আপনি লিখে রাখবেন, ঠিক আছে। এটা বলতে চাচ্ছে সুজান, সুজান সেজস্ট্রোম, তাই না, ওনার নামটা। তো ওনারটা এখানে কত কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে সি নাম্বারটা আছে, তার মানে এটা কি হচ্ছে, এটা সি নাম্বারটা হবে, এটা হচ্ছে ক্লিয়ার। তাহলে আমরা একটু সি নাম্বারটা দিয়ে দিই, তো দেখেন হয়ে গেল। এরপর আমরা যাই কোথায় আছি, Courage can be learned when its origin in a sense of responsibility are understood, ঠিক আছে। কারেজ মানে সাহসটা অটোমেটিকলি চলে আসবে যখন আপনার সেন্স অফ রেসপন্সিবিলিটিটা আপনারা আপনি বুঝতে পারেন, ঠিক আছে। তাহলে এটা কোথায় হবে এটা আমরা একটু খুঁজে দেখি। তো এখানটায় দেখেন এখানে দেওয়া আছে যে সিনথিয়া পুরি বলতেছে, সাইকোলজিস্ট ক্লেমন্স ইউনিভার্সিটি, উনি বলতেছে যে courage is not motivated by fearlessness, এটা দ্বারা হয় না, বাট মোরাল অব্লিগেশন, মানে যে রেসপন্সিবিলিটির কথা বলতেছে উনি বলতেছে পিপল can acquire courage, ঠিক আছে, কারেজ অর্জন করতে পারে, ঠিক আছে। তাহলে আমরা ভেবে বুঝে যাচ্ছি যে এটা সিনথিয়া পিউরি নামের একজন ভদ্রলোক বা ভদ্র মহিলা উনি বলতেছে। তো সিনথিয়া পিউরি এখানে কোথায় আছে আমরা যদি দেখি, এখানে জি আছে, ঠিক আছে, তো এটাই হবে জি। তো এটাকে একটু বোল্ড করে দিলাম, বোল্ড, ঠিক আছে। এরপর আমরা যদি যাই, এরপর আমাদের এখানে জাস্ট চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন করলেই আমাদের শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখি mention of how rational thinking enables someone to achieve physical goal, ঠিক আছে। ফিজিক্যাল গোলটাকে অ্যাচিভ করতে সাহায্য করলো কি রেশনাল থিঙ্কিং, রেশনাল থিঙ্কিং একটা ফিজিক্যাল গোলকে অ্যাচিভ করাতে সহায়তা করলো, ঠিক আছে। আর তারপরেরটা দেখেন, তারপরে কি আছে, an account of how someone overcame a sad experience, মানে কিভাবে একটা মানে স্যাড এক্সপিরিয়েন্সকে ওভারকাম করলো। এটা একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট মানে একটা এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট বলতে বোঝাচ্ছে ডেসক্রিপশন, বর্ণনা, ঠিক আছে? A description of how someone decided to rethink their academic career path, ঠিক আছে, কিভাবে তাদের একাডেমিক ক্যারিয়ার পাথকে রিথিঙ্ক করলো, মানে সে এটা করবে না ওইটা পারসিভ করবে। An example of how someone risked his career out of sense of duty, মানে কিভাবে তার মানে সেন্স অফ ডিউটির কারণে তাদের ক্যারিয়ারটাকেই হচ্ছে ঝুঁকিতে ফেলেছিল, এটার মেনশন। তো এটা এই কথাগুলি, এই মেনশন, এই উল্লেখগুলি কোথায় দেওয়া আছে, তো সেটা আমাদেরকে বের করতে হবে। তো শুরুতে আমরা যাই টোয়েন্টি থ্রি, সেটাকে বলতেছিল how rational thinking enable, মানে যৌক্তিক চিন্তা ভাবনা কিভাবে ফিজিক্যাল গোলকে অ্যাচিভ করতে সহায়তা করলো। তো আমরা যদি একটু যাই এদিকে, তো এই যে এখানে দেখেন, এখানে একটা বলতে চাচ্ছিল, এখানে হচ্ছে তার একটা কি বলতেছিল, তো প্যাশন ফর ফ্রি ডাইভিং এর প্যাশন ছিল ওনার। তো ওনার কি হইতেছে, the stamina required for this sport uh, sport is intense, মানে প্রচুর স্ট্যামিনা দরকার ছিল। Psychological demands are even more overwhelming. Steer Streeter, ওনার নাম তানিয়া Streeter, learn to untangle her fears, মানে হার ফিয়ারটাকে সে আনট্যাঙ্গল করার চেষ্টা মানে শিখেছিল from her judgement of what her body and mind can do, তার বডি এবং মাইন্ডটা কি করতে পারে আসলে, ঠিক আছে। তো এই যে যে ইটা করছে, তো এটাই হচ্ছে, দেখেন এখানে আমাদের প্রশ্নেতে কি দেওয়া আছে, প্রশ্নেতে দেওয়া আছে যে এই যেটা এই যেটা রেশনাল থিঙ্কিং মানে ফিজিক্যাল গোলটা মানে সেট নাইনটা কয়েকটা মানে রেকর্ড মানে রেকর্ড করতে নয়টা ওয়ার্ল্ড রেকর্ড করতে সাহায্য করছে, তাই না? তাহলে রেশনাল থিঙ্কিং, তাহলে এটা কি হয়ে যাচ্ছে, এটা ওই যে এখানে যে প্যারাগ্রাফটাই ছিল, প্যারাগ্রাফ নাম্বার ইতে ছিল না, এই যে judgement of body and mind can do, তাহলে এটার অ্যান্সার সিম্পলি হবে কি, এটার অ্যান্সার সিম্পলি হবে ই নাম্বারটা, ঠিক আছে। ধরেন ই, এটাকে আমি একটু বোল্ড করে দেই তাতে অন্যটার থেকে আলাদা মনে হয়, ঠিক আছে। এরপরে দেখি an account of how how someone overcame a sad experience, কিভাবে একজন তার মানে স্যাড এক্সপিরিয়েন্সটা ওভারকাম করলো। আমি যদি এদিকে চলে আসি, এই যে দেখেন ডেভিড ফ্যাজেনবাম, ওনাকে বলতেছে, উনি কি হইতেছে, he quickly found that beyond ordinary counsel, মানে তার তখন একটা অ্যাক্সিডেন্ট আসলো, ঠিক আছে, তার স্পোর্টস ক্যারিয়ারটাকে মানে এন্ড করে দিল, শেষ করে দিল। তখন সে কি বলতেছে, অর্ডিনারি কাউন্সিলের পরিবর্তে স্টুডেন্টদের কোনো কাউন্সিলিং ছিল না, তো তার মতো ডিপ্রেশন, তো কি বললো, সে একটা সাপোর্ট গ্রুপ তৈরি করলো, ঠিক আছে, সাপোর্ট গ্রুপ তৈরি করলো যাদের সিমিলার সিচুয়েশনস আছে। তো তার একটা স্যাড এক্সপিরিয়েন্সটাকে ওভারকাম করার চেষ্টা করলো। তাহলে এটা কি হবে, এটা হবে সি, তাই না? এটাই যদি আমি আসি তাহলে এটা সি হবে, যে কিভাবে তার মানে যে সমস্যাটা স্যাড এক্সপিরিয়েন্সটাকে ওভারকাম করলো, ঠিক আছে, হয়েছে। এরপর আমরা যাই, এরপরে কি আছে, description of how someone decided to rethink their academic career path, মানে কোন দিকে যাব, পিএইচডি করবো এটা নাকি ওইটাই বিবিএ করবো, ওইটা এমবিএ করবো। তো এটার যে একটা ডিলেমা, এটা কিভাবে হচ্ছে, কিভাবে কেউ একজন নেভিগেট করলো, ঠিক আছে। তো এখানে দেখেন অল্টারনেটিভ, এই যে এখানে যে মাউরোর কথা বলা আছে, his curiosity about healing, ঠিক আছে, finally took a break and during eight months Santa Fe. তো এখানে দেখেন একটা ব্রেক নিল ওই ওর পড়াশোনা থেকে, ওই কোথায় পড়াশোনা করতেছিল, ওই ছিল এই যে হার্ভার্ড মেডিকেল স্কুলে ছিল। পরে পরবর্তীতে বললো ফেলিয়ার, মানে পরবর্তীতে তার কি হলো, could help him learn about his research and himself. পরবর্তীতে সে তার রিসার্চে নতুন জনরা পাইলো ই থেকে, ঠিক আছে। তো এটাই বলতে চাচ্ছে। তাহলে আমার এই কথাটা আসলে তার যে একাডেমিক ক্যারিয়ার পাথটা চেঞ্জ হয়ে গেল, তারপরে অল্টারনেটিভ হিলিং টেকনিক্সে পড়াশোনা শুরু করলো, তো এই যে ক্যারিয়ার পাথটা চেঞ্জ হয়ে গেল, এর জন্য হচ্ছে এটা কি হবে, এটা আমাদের জি হবে, ঠিক আছে। এটা এই এটার ডিসক্রিপশনটা জি নাম্বারে দেওয়া আছে। এরপর আমরা যদি দেখি an example of how someone risked his career, তার ক্যারিয়ারকে ঝুঁকিতে ফেলছে সেন্স অফ ডিউটির কারণে। তো এটা যদি আমরা দেখি, এই যে এখানটায় দেখেন, তো তো সে কি করছে, কেয়ারফুলি রেকর্ড করছে, মানে তার অফিসে, এটা যদি দেখেন তার ম্যানেজার, ওর ম্যানেজার খুব ভয়, মানে স্টাফদেরকে ইন্টিমিডেট করতো, ভয় দেখাইতো, ভয়ভীতি প্রদর্শন করতো। তো ও কি করছে, ও কেয়ারফুলি রেকর্ড করছে ইনস্ট্যান্স অফ বুলিং, সব বুলিং গুলাকে রেকর্ড করছে, রেকর্ড করছে, ঠিক আছে। এরপর এভিডেন্স নিছে, সিনিয়র ডিরেক্টরের কাছে নিয়ে গেছে, দেখ তার জব সিকিউরিটি থ্রেটেন্ড হইতে পারে, মানে যদি ধরেন যে ওনাদের মধ্যে লিঙ্ক লবিং থাকে তাহলে মানে ওর চাকরিটাই চলে যেতে পারে। তাও এটা কি করছে, মানে সেন্স অফ ডিউটির কারণে, সেন্স অফ ডিউটির কারণে সে হচ্ছে এটা করছে। তো এটা কোথায় দেওয়া আছে, এটা এইচ এ দেওয়া আছে, H H paragraph number H. তো শেষেরটা কি হচ্ছে, এটা হচ্ছে এইচ। তো এই ছিল হচ্ছে আমাদের সবগুলার উত্তর হয়ে গেল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ক্লাস। আশা করি সকলের ভালো লেগেছে, আমি জানি অবশ্যই ভালো লেগেছে, আপনারা মনোযোগ দিয়ে অনেক ক্লাস মনোযোগ দিয়ে করেন, আমি জানি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।